ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنا نعوذ بك من بلاء الدنيا وعذاب الآخرة. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شاننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة أعين يا ذا الجلال والإكرام. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك التقى والهدى والعفاف والغنى. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আশার নামাজতুন ফারেগ হইতে পর্যন্ত আল্লাহ তিন্না তিন্না নায়েবে রসুল আল্লাহ যা কিছু কোরআন হাদিসের কথাবার্তা শুনিলাম, আল্লাহ যা কিছু কোরআন হাদিসের কথাবার্তা কইলাম, আল্লাহ ইম বেগুনের ইয়াউমুল কিয়ামা হাসানাতর মিজান মাদে রাখিও আল্লাহ। ও মওলা করিম, আর তেরে যা বলছু কইনের দরগুজার ফরমা। ইয়া আল্লাহ রহম করি করম করি আরা বেগুনের আল্লাহ জান্নাতুল ফেরদৌস মাদে জায়গা নসিব ফরমাইও আল্লাহ। हर तरफ से हो के हम खारो तबा अपड़े अब तेरे दर पे या ইলা। ও মওলা করিম, শান্তি বলে হোক দুনিয়ার প্রতি জায়গার মাঝে বেইজ্জত হইলাম, আল্লাহ ইজ্জত হইতো রে আল্লাহ তোর দরবারে সারি দি। আল্লাহ বেশি বেশি মানুষের দুয়ারের মাঝে যাই, আল্লাহ বেশি হুকুমতের দুয়ারের মাঝে যাই এর ইজ্জত হইব লাগিলাম, আল্লাহ বেইজ্জতি মাতার লইরে বেকা হচ্ছি আল্লাহ। আল্লাহ বেশি জায়গা মাঝে আল্লাহ শান্তি তো এবার লাগিলাম তোর দরবারের বাদ দি, আল্লাহ অশান্তি বুকত লইরে নিজের গরম মাঝে বেকা হচ্ছে আল্লাহ। ও মৌলা করিম, আখের তোমারা বুঝি ভাজি মৌলা তোর দরবার বাদে খন দরবারের মাঝে শান্তি নাই, আল্লাহ তোর দরবার বাদে খন দরবারের মাঝে ইজ্জত নাই। আল্লাহ আর দয়া করি আর আর মেহরবানি করি দুনিয়ার মাঝে সুখ শান্তির জীবন দান করো আল্লাহ। ও মৌলা করিম, আল্লাহ দেশ হারাই ফেলাই, আল্লাহ সম্পত্তি হারাই ফেলাই, আল্লাহ ইজ্জত হারাই ফেলাই, আল্লাহ দিন হারাই ফেলাই আল্লাহ।
আল্লাহ এম বেগুনে আল্লাহ আর জালেম সরকারে জুলুম করানোর কারণে মৌলা করিম আর দুনিয়ার আখিরাতের বেশি বেশি না জনে মতো কলতুন মারুম গিয়ে গই আল্লাহ। আল্লাহ আরে বুঝিয়ে আল্লাহ তদ্দিনের মিকে ফিরিয়া রে আল্লাহ দুনিয়ার আখিরাতের কামিয়াবি হাসিল করিব আল্লাহ তৌফিক নসিব ফরমো আল্লাহ। ও মৌলা করিম আল্লাহ পুরা দুনিয়ার মাঝে আল্লাহ মুসলমান কল মজলুম, মুসলমান কল বেঘর, মুসলমান কল আল্লাহ শান্তির মাঝে পেরেশানির মাঝে মুবতলা আছে আল্লাহ। ও মৌলা করিম জালেমর জুলুম মাঝে মুবতলা আছে আল্লাহ। ও আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মাঝে মুসলমান কল আল্লাহ বেঘর বেতরি আল্লাহ। ইয়া আল্লাহ খাইবল্লাহ পানি নাই, খাইবল্লাহ ভাত নাই, আল্লাহ তাই বল্লা ঘর নাই, বই বল্লা জায়গা নাই। আল্লাহ ইসরায়েল কলে মুসলমান কলরে আল্লাহ আশি বছর পর্যন্ত জুলুম রাখি আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান কলরে জুলুম তুরাহাই নসিব ফরমো আল্লাহ। ও মৌলা করিম আল্লাহ ফেসবুক মাঝে ইউটিউব দেখা দিয়ে মৌলা করিম আল্লাহ আল্লাহ গুড়া গুড়া মাসুম বাচ্চা কল খাই বল্লা কেসু নবাদ দে আল্লাহ রাস্তার মাঝে বইরে মুট মুটকের হাত দে মৌলা করিম আল্লাহ মুট মুটকের হাতে গুড়া গুড়া মাসুম বাচ্চা কল তারাই তারাই আল্লাহ গাইব রিজিকের ব্যবস্থা করে দে আল্লাহ। আল্লাহ রাস্তা রাস্তা জুড়ে দে গুড়া গুড়া মাসুম বাচ্চা কল বাপ শহীদ হয়ে গিয়ে গই, মা শহীদ হয়ে গিয়ে গই আল্লাহ ফুয়াই বেত্তু তিয়াই বল্লা আল্লাহ আল্লাহ দরি বল্লা দরি নাই, দত্ত দরি নাই, তিয়াই বল্লা ছায়া নাই। আল্লাহ গোড়া গোড়া মাসুম বাচ্চা কলরের জলদি শান্তির ব্যবস্থা করে দেও আল্লাহ। ও মৌলা করিম আল্লাহ ইসরায়েল কলে আল্লাহ গোড়া ঘরকে ঘর এলাকাকে এলাকা অন্য আল্লাহ মিসাইল মারি আল্লাহ লইঞ্চা মারি বড় বড় অস্ত্র কল ইউজ করি জ্বালাই ফেলে দে গোড়া গোড়া মাসুম বাচ্চা কল ফুরি যার গই আল্লাহ মায়ে ফয়নকল ফুরি যার গই মরুত ফয়নকল ফুরি যার গই তারার সোহাদায়ে কেরাম কলরে আল্লাহ কবুল আদে মঞ্জুর ফরমো আল্লাহ। ইয়া আল্লাহ ফিলিস্তিনের মাঝে জেন নাকি মৌলা করিম ইসলামী হুকুমত আসছিল, মুসলমান কলর আজাদি আসছিল, ইন্দিল্লাহ কান ইসলামী হুকুমত মুসলমানের কলর আজাদির আবার বেকানি দো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন দুশমন কলরে আল্লাহ নাকাম করে দি আল্লাহ, মুসলমান কলরে গালেব করে দি আল্লাহ, দুশমন কলরে মগলুব করে দি আল্লাহ। আল্লাহ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ ফিলিস্তিনের আয়াতের মিসদাক বানাই আল্লাহ। আল্লাহ মুসলমান কলরে আল্লাহ দেশ আতা ফরমা, ইজ্জত আতা ফরমা। আল্লাহ দুশমন কলরে আল্লাহ বেইজ্জতি আদে না কামিয়াবি পসপাই আতা ফরমা দে আল্লাহ। ও মৌলা করিম আল্লাহ যেদিন মুসলমান কল কষ্টম মাঝে আছে আল্লাহ মুজাহিদিন কল আল্লাহ ইস্তেকামতের সাথে আছে আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুজাহিদ কলরে আরো বেশি ইস্তেকামত নসিব ফরমো আল্লাহ। আল্লাহ তারার দিলের মধ্যে আরো বেশি ইখলাস পূজা করে দি আল্লাহ, তারার হিম্মত আফজাই ফরমো আল্লাহ। তারার আল্লাহ প্রত্যেক ভুল ওটরে জায়গা বরাবর টার্গেট বরাবর পরিবল্লা ব্যবস্থা করে দি আল্লাহ। আল্লাহ তারার ভিতরে আল্লাহ যুদ্ধের অভিজ্ঞতা মালুমাত আরো বেশি পূজা করে দি আল্লাহ। আল্লাহ এন একখান ব্যবস্থা পূজা করে দে জিয়ানত দ্বারা ফিলিস্তিন ইসলামী আজাদির মুসলমান অকলর বউটা ওরে ইসলামের বউটা ওরে বললা ব্যবস্থা করে দে আল্লাহ।
ও আল্লাহ, খাস করি আরকানের মজলুম অকলি আল্লাহ পঁচাত্তর বছর আশি বছর পর্যন্ত আল্লাহ ইয়া আল্লাহ জুলুম বুক করে দে মায়া ভানকর রেপ বুক গজ্জি আল্লাহ লাসত্ব আইসে আইসে আল্লাহ রোহিঙ্গা কৌম জিনোসাইড বুক গজ্জি আল্লাহ। আল্লাহ এখন পর্যন্ত আরকান খদিয়ান মাঝে মুসলমান করে নির্যাতন বুক করে আল্লাহ। আরকানত তো হিজরত গুলি নিয়ে লিগি দে মুসলমান কল আরকানত যাইবাল্লাহ কোনো রাস্তা ন দেখে আল্লাহ। আল্লাহ তুই কাদের মতলক আল্লাহ তোর তো হন দি হন জিনিস মুশকিল নাই। জিন্দিল্লাহ বনি ইসরায়েলের মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ হন যুদ্ধ ছাড়া ফলস্তিনের মাঝে ওরাসত নসিব ফরমাইয়াস, হুকুমত আতা ফরমাইয়াস। আল্লাহ ইসলামের দুশ্মন কলরে মুসলমান কলর দুশ্মন কলরে জালামরে আল্লাহ দরিয়ার মাঝে ডুবাই দেখাইয়াস। এন্দিল্লাহ কান গায়বি মদতের ব্যবস্থা করে দে আল্লাহ। ইয়া আল্লাহ আর কান জমিন ইয়ানত আল্লাহ দুশ্মন কলরে কাফের কলরে আল্লাহ মুরতাদ কলরে বাইর করে দি। আল্লাহ মুসলমান কলরে হেস্তান কামিয়াবি আজাদি নসিব করি আল্লাহ। আর কান মাদে ইসলামের বউটাই বললা আর রোহিঙ্গা কোমরে তৌফিক আতা ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ রোহিঙ্গা কোম বেগুন আল্লাহ জিন ক্যাম্পত আছে, দেশত আছে আল্লাহ, বাইরে আছে, ভিতরে আছে আল্লাহ, ব্যাগুনরে ইত্তেফাক হইরে আল্লাহ শরী মানার বরে জঙ্গরি আল্লাহ বেগুনরে তৌফিক আতা ফরমাও আল্লাহ। ইয়া আল্লাহ রোহিঙ্গা কোমর আল্লাহ যে অ্যাক্টিভিস্ট সকল যে জওয়ান সকল ইয়া আল্লাহ যে মুজাহিদ সকল আল্লাহ মজান মাদে আছে আল্লাহ। আল্লাহ যুদ্ধ করিবার প্ল্যান মাদে আছে আল্লাহ তারা বেগুনরে আল্লাহ যুদ্ধ করিবার আল্লাহ তৌফিক আতা ফরমাই আল্লাহ। আল্লাহ তোর কোরআন হাদিসের রোশনি মাদে নবী যে সিস্টেম লই আল্লাহ যুদ্ধ করছিল এমান আর বরে সিস্টেম বরে সহি মানার বরে যুদ্ধ করি আর আল্লাহ আর কান ইয়ানরে আজাদ করিবার আল্লাহ তৌফিক নসিব ফরমো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন বেশি দিন পর্যন্ত আল্লাহ ক্যাম্পের মাঝে জীবন হারারি আল্লাহ। আল্লাহ রেস্টার ক্যাম্প আছে দিন আল্লাহ সাতাশ বছর গিয়ে গই আর তো আষ্ট ন বছর গিয়ে গই আল্লাহ বেশি দিন আর আর পরীক্ষা না ফেলাইছি আল্লাহ। ও মৌলা করিম পরীক্ষা অবদাস গিয়ে গই মৌলা করিম আল্লাহ আরে তোর পরীক্ষা মাদি আল্লাহ সবর করিব আল্লাহ ধৈর্য ধরিব আল্লাহ পরীক্ষা মাদে ফাঁসিব আল্লাহ তৌফিক আতা ফরমাই আল্লাহ। আল্লাহ আর বেশি দুর্বল কম আল্লাহ আর দিন অত্যন্ত দূরে আল্লাহ শিক্ষাতুন দূরে আল্লাহ বেশি খারাপ পরীক্ষা করলে আল্লাহ ফেল যাইব দুনিয়ায় বরবাদ যাইব ওই আখিরাতে বরবাদ যাইব আল্লাহ। আল্লাহ নরম পরীক্ষা করি আর আল্লাহ এদূর পরীক্ষা করছে দিন রে আল্লাহ ফাঁসর দা সেরে জল বাইর করি আর কান জমিনের মাঝে যে দূর রাইট আছে হুকুক আছে বেগুন লইরে বেগ যাইব আল্লাহ তৌফিক আতা ফরমাও আল্লাহ। ও মৌলা করিম যেদুন নাকি মাসাজিদ মাদ্রাসা ক্লাসি আল্লাহ ইনরে আল্লাহ তোর গায়ে বত্তু মদত নাজল করি রে আল্লাহ তাকে আমার জারিয়াত দে সারি ফরমাও আল্লাহ। আল্লাহ মাদারসলর আল্লাহ হেফজহানা কলর মকাতেব কলর আল্লাহ দিনী এদারাত কলর জরুরিয়াতরে গায়বত্তু নাজল ফরমাও আল্লাহ। আল্লাহ যেদুন হাজিয়াত কলাসে গায়বত্তু পুরা করে দই আল্লাহ। আল্লাহ সাদা জাকরাম কলর দিল মাদে ইখলাস পূজা করে দি আল্লাহ। ছাত্র কলর দিল মাদে ইখলাস পূজা করে দি আল্লাহ। আল্লাহ মদত করি কলর দিল মাদে ইখলাস পূজা করে দি আল্লাহ। আল্লাহ যেদুন মুসলমান কল আছে তারা ব্যাগ গুণত দিল মাদে ইখলাস পূজা করে দি আল্লাহ। আর ব্যাগ গুণরে দিনের মদত করিয়া আল্লাহ মাদারসলর মদত করিয়া তালিমরে মদত করিয়া আল্লাহ যেদুন ইসলামী শাখা কল আছে পাঠক কল আছে ব্যাগুণরে ইখলাসের সাথে মদত করিয়া বানাই দেও আল্লাহ।
ও মৌলা করিম আল্লাহ কেম্পম মাদি আল্লাহ তালিমর কান নিজাম পূজা করে দিই আল্লাহ। আল্লাহ কেম্পম মাদের রেজালুদ্দিন রেজালুল ময়দান পূজা করে দিই আল্লাহ। আল্লাহ রোহিঙ্গার বুদত্তি আল্লাহ রেজালুল ময়দান পূজা করে দি আল্লাহ, সহি মুজাহিদ পূজা করে দি আল্লাহ। আল্লাহ রোহিঙ্গার বুদত্তু সহি মুজাহিদ তুলিয়রে আল্লাহ আরকানর আজাদির সবব বানাই দেও আল্লাহ। ও মৌলা করিম সাহেবে দাওয়াতে যে মকসদি আল্লাহ ওয়াজের মাহফিল কায়েম করছি আল্লাহ, তার মকাসেদে হাসানারে পুরা করো আল্লাহ, তার জরুরিয়াতে গায়বতুন পুরা করে দি আল্লাহ। তাই হইতে তার মা বাপ হইতে তার ফ্যামিলি হইতে যেতুন আছে বেগুনের কবিরা সগিরা গুনাহ মাফ করে দি আল্লাহ। আল্লাহ তারার গরম মাঝে বরকত নাজল ফরমাই আল্লাহ। তারার ফুয়াইন্দরে দিনী শিক্ষা তা দুনিয়াবি দুনিয়াবি হার কিসিমা শিক্ষা হাসিল করি আল্লাহ, এলম হাসিল করি আল্লাহ তৌফিক দেও আল্লাহ। আল্লাহ যে তিন তিন ফুয়াসি আল্লাহ তারারে রাহাম না তারার ওরে রাহাম করম নাজল করো আল্লাহ। তারারে দুনিয়াবি উখরবি হার কিসিম এলম হাসিল করি আল্লাহ তৌফিক নসিব ফরমাই আল্লাহ। আল্লাহ তারারে জীবন যাপন করতে যা কিছু লাগে বেগুন গাইব তু ফুরা করে দেও আল্লাহ। ও মৌলা করিম আরো বেশি রোহিঙ্গার এতিম ফয়নকল আছে আল্লাহ। আর কারণ মাঝে জুলুম করছিল অবস্থার মাঝে মা বাপ ফুরাই গিয়ে গই আল্লাহ। আল্লাহ বেশি অসাহি অভাবের জীবন হারার ক্যাম্পের মাঝে আল্লাহ। ও মৌলা করিম তারার জীবন হারাইতে সুখ শান্তির জীবন হারাইতে ইজ্জতন জীবন হারাইতে যা কিছু লাগে জরুরিয়াত জিন্দেগি ইন গাইব তু মহাইয়া করে দেও আল্লাহ। আল্লাহ এতিম ফয়নক কলি নরে আল্লাহ আর ব্যাগুনরে বাব্য নিয়ে রে আল্লাহ। তারার আল্লাহ যেদুন জরুরিয়াত কল আছে খেদমত কল আছে তালিম আল্লাহ নেই আল্লাহ মালিয়াত আল্লাহ নেই আল্লাহ বেগুনরে আরারে ফুরা করে দইয়া বানাই দেও আল্লাহ। ও আল্লাহ আর যেদুন নাকি ক্যাম্পের মাঝে আল্লাহ রোহিঙ্গা কৌমার মাঝে বেশি অসহায় অভাব হয়ে গিয়ে আল্লাহ, কিয়র জামাই ফুরা গিয়ে গিয়ে কিয়র বাপ ফুরা গিয়ে গিয়ে আল্লাহ, কিয়র আত্মীয় স্বজন ফুরা গিয়ে গিয়ে আল্লাহ, যার কারণে বেগুন অসহায় অভাবী অবস্থার মাঝে ভরে গিয়ে গিয়ে আল্লাহ। আল্লাহ বেগুন ওরা তোর গায়ে তু মদত নাজল ফরমো আল্লাহ। ও আল্লাহ আর কানের মাঝে এখন বর্তমান মন্ডু বুঝি জগম মাঝে আছে আর অন্য অন্য আর কানের জায়গার মাঝে কোরিয়ার মাঝে বস্তির মাঝে আছে মুসলমান কল বেশি খৌফর অবস্থার মাঝে আছে আল্লাহ, তারার খৌফরে আমল লই বদলি দেও আল্লাহ। ও আল্লাহ বেশি জুলুমের অবস্থার মাঝে আছে আল্লাহ, তারার জুলুম মানরে আদল লই বদলি দেও আল্লাহ। আল্লাহর কানম মাঝে ইসলামী আমন কায়েম করে দি আল্লাহ, ইসলামী হুকুমত কায়েম করে দি আল্লাহ। আর কানর রুই জমিন আল্লাহ ইয়ানম মাঝে রোহিঙ্গার সোহাদা কল রক্ত বজ্জি আল্লাহ। আল্লাহর কানত বেশি মাসাজিদ মাদারাস কল ধ্বংস হয়ে গই আল্লাহ। আল্লাহ বেশি মাদারিস মাসাজিদ কল ওনর হাবল হয়ে গই আল্লাহ। আরা বেগুনের আল্লাহ ইনারা আবার নতুন ভাবে তামির করিব আল্লাহ। আল্লাহ ইসলামী আজাদি হাসিল করি রে নতুন ভাবে তামির করিব আল্লাহ তৌফিক নসিব ফরমো আল্লাহ। ও মৌলা করিম আল্লাহ আরকান বেশি বেশি দেরি হইতে আল্লাহ অঞ্জলদার কারণ মাঝে আল্লাহ আলকার আরকানের জমিনের অন্যরে নিফাই বললা যখন মানুষ পজানো আল্লাহ রোহিঙ্গার বুতো তো আরকানের জমিনের অন্য পূজা করে দো আল্লাহ। আল্লাহ ইখলাস ওয়ালা, সুজাত ওয়ালা, সাদাকাত ওয়ালা, আমানত ওয়ালা, আল্লাহ নিজের কোমরে মহব্বত করে ইয়া সহি মুজাহিদ অকল পূজা করে দি আল্লাহ। আর আর ফংশন অকল আল্লাহ, জওয়ান অকল জিন ময়দানের মাঝে আছে আল্লাহ, ময়দানের ফিকিরের মাঝে আছে আল্লাহ, হাজম মাঝে আছে আল্লাহ, তারা দিলের মাঝে ইখলাস পূজা করে দি আল্লাহ, তারা দিলের মাঝে আমানতের জজবা পূজা করে দি আল্লাহ, তারা দিলের মাঝে সাদাকাতের জজবা পূজা করে দি আল্লাহ, তারা দিলের মাঝে সুজাত পূজা করে দি আল্লাহ। আল্লাহ যেন দিল্লা বদরের সাহাবায়ে কেরাম অকল ছিলেন দিল্লা বদরি সাহাবার মতো বানাই দেও আল্লাহ। আল্লাহ বদরি সাহাবার মতো বানাই দি আসমানি নুসরতের কাবল বানাই দি আল্লাহ, আসমানি নুসরতের কাবল বানাই দি আল্লাহ, আজাদির নসিব ওয়ালা বানাই দেও আল্লাহ। ও আল্লাহ সাহেব দাওয়াতের আল্লাহ গরম মাদি আল্লাহ, তার ব্যবসার মাদি আল্লাহ, হায়াতের মাদি আল্লাহ খুব বেশি বরকত নাযিল ফরমা আল্লাহ। সাহেব দাওয়াতের গরম মাদে এখন আপদ বিপদ থাকলে রফা দফা করে দাও, অন বিয়ারি মাথা ফেলে শেফায়ে কামেলা জালা নসিব ফরমাই আল্লাহ। আল্লাহ আর আখিরি দরখাস্ত দুনিয়ায় তো মারুম করিলে আল্লাহ, দুনিয়া আমি সুখ শান্তি না ফেলি আল্লাহ, আর আখিরাতের সুখ শান্তি তো মারুম নকরিস আল্লাহ, আর মুসিবত আর দিনের বড় নকরিস ইয়ার হামর রাহিমিন। আর বেগুনি আল্লাহ তোর দরবার মাঝে আখিরি আল্লাহ তোবাই নসহা করি আল্লাহ, আর তোবারে কবুল করি আর জীবনের সমস্ত গুনাহ মাফ করি দি ইয়ার হামর রাহিমিন, জান্নাতুল ফেরদৌস মাঝে জায়গা নসিব ফরমাইও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।